আপনি কি আপনার facebook অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান? তো অনেকেই জানে না কীভাবে আপনার facebook পেজের অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন। তো সেটা করার জন্য কী করবেন, তো সেটাই দেখাবো। তো প্রথমে facebook অ্যাকাউন্টে চলে আসবেন। তো আসার পর আমি বলবো যেটা বলে থাকি, তো আপনার যদি facebook অ্যাকাউন্টে আপডেট এসে থাকে কোনো, তো অবশ্যই আপডেট দিয়ে দেবেন। আপডেট দেওয়ার কারণে অনেক কিছুই নতুন নতুন কিছু ফিচার যুক্ত হয়, ঠিক আছে। তো এখানে উপর দিকে থ্রি ডটে ক্লিক করবেন। তো করার পর এখানে আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান দেখতে পাবেন। তো সেখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে উপর দিকে অল্প চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাবেন সেটিং বলে একটা অপশান। তো এখানে আছে সেটিং। তো জাস্ট আমি এই সেটিংয়ের উপর একটা ক্লিক করলাম। তো করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনি এখানে কাজ করবেন মেটা, তো অ্যাকাউন্ট সেন্টার। তো জাস্ট এখানে see more in account center এখানে একটা ক্লিক করবেন। তো করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে প্রোফাইলস দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে ইনস্টাগ্রাম আইডি দেখাবে, আপনার প্রোফাইল দেখাবে। যেহেতু আমি facebook অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবো, তো জাস্ট ফেসবুকে একটা ক্লিক করলাম। তো করার পর এখানে আছে নাম, ইউজার নেম। তো জাস্ট এখানে নামে ক্লিক করবেন। করার পর আপনার পছন্দ মতো আপনি নাম সিলেক্ট করে নাম, মিডিল নাম, লাস্ট নাম, তো নেওয়ার পর সেভ চেঞ্জ করবেন। করার পর সেভ বাটন চলে আসবে। তো জাস্ট ওখানে ক্লিক করবেন, আপনার নাম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আছে ইউজার নেম। তো জাস্ট আমার এখানে নাম আছে Swapan Pal seven two C double six three user নাম দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন, খুব সহজেই এই কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও জন্য। আর যদি আপনি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই এবং টিউটোরিয়ালস পাওয়ার জন্য। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা এভাবে আপনারা চেঞ্জ করতে পারেন।